Hey guys, welcome back to my channel. আমি মধুশ্রী, তোমরা কেমন আছো? আমি খুবই ভালো আছি। তাই তো আজকে আবার একটা নিউ blog নিয়ে চলে আসলাম। তো তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো আমি আজকে কোথায় যাচ্ছি। আজকে হলো আমাদের Rajasthan এর থার্ড ডে mountabu তে। তো আমরা আজ গুরু শিখর যাচ্ছি, তার পাশাপাশি অনেকগুলো মেন মেন জায়গাও ঘুরবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমাদের বুক করা গাড়ি এখন চলে এসেছে। ফার্স্টেই আমরা পৌঁছে গেলাম ওপশঙ্কর মঠ। তো এই মন্দিরটি মানে পুরোটাই পাথরের, কিন্তু তো লাল পাথরের দেখতেই পাচ্ছ। তো আমার তো বেশ ভালোই লেগেছিল। আর এখানে কিন্তু ক্যামেরা করা অ্যালাউ নেই, তাই এইভাবেই ভিডিওটা করতে হচ্ছে। আর একটু লুকিয়ে লুকিয়ে ক্লিপটা নেওয়ার চেষ্টা করেছি, সেইভাবে ঠিকঠাক পারিনি। আর এই শিব ঠাকুরটা কিন্তু অনেকটা বড়, তোমরা ভাবছো হয়তো ছোট, কিন্তু অনেক বড়। দেন ওখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম গুরুশিখর যাওয়ার জন্য। তো গুরুশিখর পৌঁছানোর আগেই পড়বে একটি ব্রহ্মাকুমারীর শাখা। তো এইখানে কি আছে দেখার, তো সেটা দেখার জন্যই আমরা প্রবেশ করলাম। তো দেখে নাও কি কি আছে। তারপর চলে আসলাম ব্রহ্মাকুমারীর ঠিক অপোজিটেই একটি হোটেল রয়েছে, এখানকার এটা সব থেকে বড় হোটেল। তো ওখানেই আমরা সকালের খাবারটা খেয়ে নিলাম। বাপরে বাপ, এখানে খাবারের দাম যা, মানে খাবার খাওয়া হচ্ছে না টাকা খাওয়া হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন গাড়িতে বসে বসে আখের রস খাচ্ছি। তো এখানে আখের রসটা বেশ ভালোই ছিল, আর দামটা মোটামুটি ঠিকঠাকই ছিল আমাদের এখানকার মতোই। তারপরে আবার আমরা রওনা দিয়ে দিলাম। তো তোমরা একটু পাহাড়ের ভিউটা দেখে নাও। ফাইনালি চলে আসলাম গুরু শিখর। তো পাহাড়ের ওই সব থেকে উঁচু জায়গাটায় যে একটা মন্দির দেখতে পাচ্ছ, তো ওখানেই আমরা উঠবো। আর দেখে মনে হচ্ছে এই তো এইটুকু গেলেই হচ্ছে মন্দির, বাট অনেক সিঁড়ি পেরিয়ে যেতে হবে। বাট কতগুলো সিঁড়ি ছিল আমার না ঠিক জানা নেই, আর মনেও নেই বলেছিল। তো আমরা এখন মন্দিরে চলে এসেছি। তো চলো, এখানেও কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি মানে লুকিয়ে লুকিয়ে যেটুকু ভিডিও করা যায় তো সেটুকু করে নিয়েছি। দেন গুরু শিখরের ওপরে মানে সেকেন্ড আরেকটা মন্দির আছে, তো ওখানে চলে এসেছি। যাই হোক, এখানের মন্দিরের যেই সন্ন্যাসীটা আছে তো তিনি কি বলছেন একটু শুনে নাও তোমরা।
তা সতী এখানে প্রার্থনা করেছিল বাচ্চা হওয়ার জন্য, আর এই রূপে বাচ্চা পেয়েছিল দত্তাত্রেয়।
हाँ,
এটা হচ্ছে শিবেরই অবতার।
ब्रह्मा विष्णु महेश, ये ब्रह्मा विष्णु।
ব্রহ্মা বিষ্ণু মহেশ, এটাই হচ্ছে দত্তাত্রেয়।
हम्म।
ঋষিদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ঋষি হচ্ছে দত্তাত্রেয়। এই না, ঋষি কা শ্রেষ্ঠ ঋষি है দত্তাত্রেয়।
हाँ हाँ, क्योंकि ना ब्रह्मा विष्णु महेश तीनों का है।
হ্যাঁ, তিনোর অবতারই একটাই ভগবতে।
गोरखनाथ नाम सुने? गोरखनाथ, मच्छिंद्रनाथ सबके गुरु है, आदि गुरु है ये।
हाँ, गोरखनाथ जी। वही वही बोल रहा हूँ ना, ऋषि श्रेष्ठ है, गुरु श्रेष्ठ दत्तात्रेय।
हम्म हम्म। और ये अभी भी है।
हम्म, एकदम सही।
वो सतयुग में आए, फिर त्रेता में रहे, द्वापर में रहे और कलयुग में भी है।
हाँ जी, हाँ
तो इनका जो वास हमेशा रहता है, इसलिए ना लोग दर्शन करने आते हैं।
जी। और इधर এখানে এসেছিল, এখানে এসে ধ্যান করেছিল, পাদুকাটা আছে।
अभी अभी ना भाद्र महीना में ना पूरी पर्वत की परिक्रमा होती है।
হুম, अच्छा, भद्र भद्र महीने में।
ये पर्वत, हाँ हाँ, ये पर्वत दिखाई पड़े जितना पर्वत, इस पूरे चारों तरफ परिक्रमा करते हैं Rajasthan के, गुजरात के, महाराष्ट्र के लोग।
हाँ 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 हाँ। अच्छा
हाँ, वो सब खूब परिक्रमा करते हैं।
अच्छा अच्छा।
पूरे एक महीना पर मेला चलता है, उसमें बहुत भीड़ होती।
হুম।
তো এখন তোমরা দেখে নাও গুরু শিখর থেকে পাহাড়ের ভিউটা কেমন লাগছে। তো এখান থেকে আমি এখন চলে যাচ্ছি নেক্সট জায়গায়, তো সেটা হলো অচলগড়। তো এখানে মেন শিব ঠাকুরের মানে মন্দির আর কি। তো কটেশ্বর আছে, তো আরও বিভিন্ন জায়গার বিভিন্ন শিব ঠাকুর আছে, আর সবটাই পাথরের মন্দির। তো কোথাওই ক্যামেরা করা চলছে না, বাট তাও আমি লুকিয়ে লুকিয়ে করে নিচ্ছি আর কি। তো এখানে ক্যামেরা করতে গিয়ে তো আমি ধরা পড়ে গেছি, তো তাই শিব ঠাকুরটা দেখাতে পারিনি। তো প্রচুর ভিড় দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরটায়। তো নেক্সট চলে আসলাম জৈন টেম্পল। তো এখানে তো আবার একদমই ক্যামেরা করা চলবে না, because phone মানে ফার্স্ট জমা রাখতে হবে বাইরে, দেন ভেতরে ঢুকতে হবে। আর মন্দিরটা মানে পুরোটাই পাথরের, তো কারুকার্যগুলো এত সুন্দর, মানে কি বলবো। তো তোমরা যদি কেউ Rajasthan আসো অবশ্যই এই জায়গাগুলো আসো, তো খুবই ভালো লাগবে, মানে খুবই সুন্দর। তারপর চলে আসলাম দিলওয়ারা। তো এখানের মন্দিরেও মানে সব রকমের ঠাকুরই আছে, মেনলি সব এখানে শিব। সত্যি বলতে পাহাড়ি এলাকায় বেশিরভাগ শিব মন্দির।
তো সব মন্দিরেই ঠাকুর রয়েছে বিভিন্ন। তো এখানে দেখার মতো জিনিস বলতে এই যে পেন্টিংটা, তো এই পেন্টিংটা হচ্ছে মানে তুমি যেদিকেই তাকাও না কেন মনে হবে ভগবান তোমার দিকে তাকিয়ে দেখছে। তো মানে যেদিকেই তুমি থাকবে আর কি এরকম। আর এর পাশে একটা সরোবর আছে, তো সেই সরোবরে আমরা এখন চলে এসেছি। আর এই সরোবরে এখন মাছগুলো মানে অনেক বড় বড় দেখতে পাচ্ছ তোমরা, হলুদ কালারের মাছ। তারপর চলে আসলাম আরবুদা দেবী টেম্পল। এটাও ঠিক গুরু শিখরের মতো ঠিক পাহাড়ের ওপরেই আছে। তো পুজো দেবার জন্য আমরা পুজোর সামগ্রী কিনে নিলাম। তো এখন অনেক সিঁড়ি পেরিয়ে এখানে মানে মন্দিরে যেতে হবে। তো এখানেও কিন্তু ক্যামেরা করা অ্যালাউ নেই, মানে ফোন নিয়ে ঢুকতেই দেবে না। তো তাই কোনো ভিডিও করতে পারিনি, মানে আগে ফোন জমা দিতে হবে, দেন মন্দিরে ঢুকতে হবে। তো যাই হোক, পুজো দেওয়ার পর এবার আমরা ফিরছি। তো তার আগে পুজো দেওয়া যেই নারকেলটা ছিল সেটা এখন এই আগুনেতে আহুতি দিয়ে দিল নিজের মনস্কামনা জানিয়ে। দেন ঘুরতে ঘুরতে তো বিকাল হয়েই গেছে, তো তাই ভাবলাম হালকা কিছু খেয়ে নেওয়া যাক। তো এখানে পকোড়া আর একটা কি পাঁপড় টাইপের ছিল, আর এখানে ব্রেড অর্ডার দেওয়া হয়েছিল। তো সেটাই খেয়ে আমরা এখন আরেকটা ব্রহ্মাকুমারীর শাখায় চলে এসেছি। তো এখানে এই রাধাকৃষ্ণটা সামনেই ছিল, রাধাকৃষ্ণের মূর্তি, তো ভেতরে আর যাওয়া হয়নি। দেন আমরা বাড়ি চলে আসি। বাড়িতে এসে একবারে ডিনার করে ফেলি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো tata, bye bye, love you guys.